আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, কেমন আছেন আপনারা? চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি এই যে নাস্তিক মুরতাদ ইমরান বিন বাশিরকে তার একটি ভণ্ডামির জবাব দিতে চলেছি। দেখুন, সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করে থাকে, সে নাস্তিক হোক আর চাই সে হোক হিন্দু, খ্রিস্টান, ইসাই, মুসলিম, সে যেই হোক না কেন, প্রশ্ন করাটি মানুষের মৌলিক অধিকার। মানুষের মনে কৌতূহল থাকে, তাই প্রশ্ন করে থাকে। কিন্তু এই সমস্ত নাস্তিকগুলি ইসলামের নামে মিথ্যাচার করে থাকে, প্রশ্ন করে। এরা বলে যে আমরা তো প্রশ্ন করি, প্রশ্ন করার নাম জন্য আমাদের কাজ মারা হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে। আসলে কি সত্য? এরা প্রশ্ন করে না, এরা ইসলামের নামে মিথ্যাচার করে বেড়ায়। ইসলাম নামে, কোরআন শরীফের নামে, আল্লাহর নামে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করে বেড়ায় এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা, নিজের যুক্তি দ্বারা, লজিক দ্বারা। ঠিক আছে? তো আমার কি মূল লক্ষ্য এই ভিডিওটি বানানো? আমার মূল লক্ষ্য কিন্তু এটি নয় যে শুধু জবাব দিয়ে দেব, না। আমার মূল লক্ষ্য জবাবের সাথে সাথে আপনাদের এটা বোঝানো এবং দেখানো যে কিভাবে এই সমস্ত নাস্তিক মুরতাদেরা কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। প্যাঁচ মারা, পাকনামি করা, বাটপারি করা এদের স্বভাবে পরিণত হয়েছে। দেখুন, এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখতে পারেন, অনেক ভিডিও বানিয়েছি একে এবং অন্য অনেক নাস্তিককে আমি জবাব দিয়েছি। আপনারা চাইলে ভিডিওগুলি দেখতে পারেন, চ্যানেল ভিজিট করতে পারেন। এবং চ্যানেলটি আমার খুবই ছোট, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, তারা চ্যানেলটিকে শেয়ার করে দিন প্লিজ, যাতে সাবস্ক্রাইবার্স বাড়তে পারে। এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো প্লিজ তারা সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা চ্যানেলটিকে আরো তাড়াতাড়ি গ্রো আপ করতে পারি। চলুন প্রথমে ভিডিওটি দেখে নেওয়া যাক যে এই নাস্তিক মুরতাদ নিজের কি ভণ্ডামি করছে, তারপরে পয়েন্ট টু পয়েন্ট জবাব দেবো কোরআন এবং হাদিস দিয়ে ইনশাআল্লাহ।
এই গরমটা আসে কোত্থেকে? ইসলামী আলোকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই গরম এবং শীত যেটা আমরা অনুভব করি, গরম এবং শীতটা কোত্থেকে আসে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। তখন তিনি তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো, তাই না? এই হাদিসটি সহিহ। যেমন হুজুর এখানে প্রশ্ন করে, এখানে প্রশ্ন করে পৃথিবীতে, পুরো পৃথিবীতে একই সময়ে সব জায়গায় গরম, সব দেশে গরম হয় না।
জি।
এই যে এখন বাংলাদেশে মনে করুন প্রচন্ড গরম, কিংবা সামনে শীত আসছে, কিছু কিছু দেশে এখন পুরোপুরি শীত, পুরোপুরি শীত। এখন বাংলাদেশে গরম, কিন্তু কিছু কিছু রাষ্ট্রে আছে পুরোপুরি শীত, তীব্র শীতের মধ্যে ওরা আছে। এখন ওখানে কি জাহান্নাম নিঃশ্বাস পড়ছে না?
আখি, ভিডিওর মধ্যে আমরা দেখলাম যে নাস্তিক মুরতাদ বলছে ইসলামিক আলোকে গরম এবং শীতটা কোথা থেকে আসে।
এবং একটি হাদিস দেখালো প্রমাণস্বরূপ, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন তিন হাজার দুশো ষাট নম্বর হাদিস, এবং বলল কিছু কিছু দেশে আছে পুরোপুরি শীত, আবার কিছু কিছু দেশ যেমন বাংলাদেশ আছে পুরোপুরি গ্রীষ্মকাল, ভারত পাকিস্তানে পুরো গ্রীষ্মকাল, হ্যাঁ, এবং অনেক দেশে আছে এখন শীতকাল। তো জাহান্নামের নিঃশ্বাস কি সেখানে পড়ে না? সাধারণত নাস্তিকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা দুটি পয়েন্ট লক্ষ্য করতে পারি। নাস্তিক প্রমাণস্বরূপ হাদিস দেখালো এবং বলল যে গরম এবং শীতটা, গরমকাল এবং শীতকাল জাহান্নাম থেকে আসে, এটা এর প্রথম বক্তব্য, প্রথম পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট নাস্তিক বলল যে বাংলাদেশে যদি এখন গরমকাল হয়, যেমন আমরা জানি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত এলাকায়, এই সমস্ত দেশে এখন গরমকাল, এবং অনুরূপভাবে আর এক প্রান্তে পৃথিবী যদি চলে যান যে Australia, New Zealand, South Africa, Argentina, এই সমস্ত জায়গায় কিন্তু এখন শীতকাল। তো সেই সমস্ত দেশে কি জাহান্নামে নিঃশ্বাস পড়ে না? এটি নাস্তিকের মূল বক্তব্য। প্রথম পয়েন্ট, গরম এবং শীতটা মানে গরমকাল এবং শীতকাল জাহান্নাম থেকে আসে। শুনুন, দেখে নেওয়া যাক, হাদিসটা একবার পড়া যাক, চলুন। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন তিন হাজার দুশো ষাট নম্বর হাদিস, কি লেখা আছে দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। তখন তিনি তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন, একটি নিঃশ্বাস শীতকালে আর আরেকটি নিঃশ্বাস গরমকালে, গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। এখানে কোথাও কিন্তু বলা নেই যে জাহান্নামের কারণে গরমকাল মানে গ্রীষ্মকাল এবং শীতকাল হয়ে থাকে। এখানে কি লেখা আছে আপনি ভালোভাবে দেখুন, লেখা আছে কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। মানে গরমকালের যে ভীষণতা, মানে খুব গরম হচ্ছে বাপরে বাপ, আর শীতকালে যে কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, এইটাকে জাহান্নামের তাপ, জাহান্নামের নিঃশ্বাস থেকে আসে, এইটি বোঝাতে চাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেনি যে গরমকাল এবং গ্রীষ্মকাল এবং শীতকাল জাহান্নাম থেকে আসে। আমরা সবাই জানি গরমকাল এবং শীতকাল এটি হয় পৃথিবীর আবর্তনের মাধ্যমে। পৃথিবী যে ঘুরছে, পৃথিবী যে ঘুরছে সূর্যের চারিদিকে কক্ষপথে, সুতরাং এই আবর্তনের ফলে ঋতুর পরিবর্তন হয় এবং পৃথিবীতে গরমকাল এবং মানে গ্রীষ্মকাল এবং শীতকাল হয়ে থাকে। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে জাহান্নামের কারণে পৃথিবীতে গ্রীষ্মকাল বা শীতকাল হয় না, বরং জাহান্নামের নিঃশ্বাসের কারণে গ্রীষ্মকালের যে গ্রীষ্মের তীব্রতা, ভীষণতা, এটি আমরা অনুভব করি, এটা জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়ে থাকে। এবং শীতকালে যে কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, এটি আমরা অনুভব করে থাকি, এটি শীতের এটি জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়ে থাকে। তো নাস্তিকের প্রথম দাবিটি এখানে সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। চলুন দেখে নেওয়া যাক নাস্তিকের দ্বিতীয় দাবি। নাস্তিক বলেছিল কি, এখন বাংলাদেশে গরমকাল হলে অন্য অনেক দেশ আছে যেখানে শীতকাল, ওখানে কি জাহান্নামের নিঃশ্বাস পড়ে না? হ্যাঁ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমাদের এই সমস্ত দেশগুলিতে তো এখন সম্পূর্ণভাবে গরমকাল, গ্রীষ্মকাল। তো অন্য অনেক আরো দেশ আছে যেমন অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, সাউথ আফ্রিকা, হ্যাঁ, এই সমস্ত দেশগুলি কিন্তু এখন শীতকাল। তো সেখানে কি জাহান্নামের নিঃশ্বাস পড়ে না? দেখুন, একটা কথা বলছি আপনাকে, বোঝার চেষ্টা করবেন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে জাহান্নামকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছে দুটি নিঃশ্বাস ফেলার, একটি না দুটি নিঃশ্বাস, একটি গ্রীষ্মকালে ফেলার এবং একটি শীতকালে ফেলার। সুতরাং পৃথিবীর যে অংশে এখন গ্রীষ্মকাল, সেই অংশে জাহান্নামের একটি নিঃশ্বাসের কারণে গ্রীষ্মকাল হচ্ছে, এবং যে অংশে একটি শীতকাল, যে অংশে এখন শীতকাল, সেই অংশে জাহান্নামের আরেকটি নিঃশ্বাসের কারণে শীত অনুভব হচ্ছে, শীতের তীব্রতা অনুভব হচ্ছে, গ্রীষ্মের তীব্রতা অনুভব হচ্ছে। ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করি। এবারে একটা আপনাকে কয়েকটি লজিক্যাল বোঝাই। আমাদের পৃথিবী একটি, সূর্য একটি। এবারে একই সাথে একই সময়ে পৃথিবীর একদিকে দিন হচ্ছে তো আরেকদিকে রাত হচ্ছে। এবার একটি কানা মানুষ, একটি অন্ধ মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে সূর্য একটি, পৃথিবীও একটি, সূর্য একটি এবং পৃথিবীও একটি, লজিক্যালি তো এটি প্রমাণিত কি করে হতে পারে যে একদিকে দিন এবং একদিকে রাত? অন্ধ মানুষটিকে আপনি কি বোঝাতে পারবেন? বোঝাতে পারবেন না। সুতরাং এই সমস্ত নাস্তিকগুলি এইরকম ভাবেই অন্ধ, কিন্তু মন থেকে অন্ধ। এই মনের যে একটি চোখ রয়েছে এটি এদের নেই, বন্ধ হয়ে রয়েছে, আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। যে পৃথিবীর আমাদের একটি পৃথিবী হওয়া সত্ত্বেও, একটি সূর্য হওয়া সত্ত্বেও যদি পৃথিবীর এক প্রান্তে দিন এবং অপর প্রান্তে রাত হতে পারে, এটা আল্লাহর কুদরত ছাড়া কি হতে পারে? এবং আমাদের পৃথিবীও একটি, সূর্যও একটি। পৃথিবীর এক অংশে রয়েছে ভীষণ শীত আর এক অংশে রয়েছে ভীষণ গরম। তো এখন যদি আপনি বলেন যে এটা কি করে সম্ভব হতে পারে, একটিই তো পৃথিবী, এক অংশ গরম এক অংশ শীত, এটা কি করে সম্ভব হতে পারে? তো এটাও তো আল্লাহ তাআলার কুদরত। সুতরাং যদি এগুলি হতে পারে তাহলে এটি কেন হতে পারবে না যে জাহান্নামের একটি নিঃশ্বাসের কারণে পৃথিবীর একটি প্রান্তে শীতের তীব্রতা অনুভব হচ্ছে এবং আরো একটি নিঃশ্বাসের কারণে পৃথিবীর অন্য একটি প্রান্তে গ্রীষ্মের তীব্রতা অনুভব হচ্ছে? এটি কেন হতে পারবে না? আমি জিজ্ঞাসা করতে চাই। আমি আপনাকে একটা ছোট কথা বলে বোঝাতে চাই, একটি ছোট হাদিস দিয়ে, যে আসলে এই নাস্তিক ইমরান বিন বাশিরের হাঁপানি রোগ আছে, এই হাঁপিয়ে হাঁপিয়ে নিঃশ্বাস নেয়। তো এই মনে করছে জাহান্নামের নিঃশ্বাসটি মানুষের নিঃশ্বাসের মতো। আসলে দেখুন, এই হাদিসটা একবার পড়ুন, বুঝতে পারবেন। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন তিন হাজার দুশো বাষট্টি নম্বর হাদিস।
কি লেখা আছে? রাফি ইবনু খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে জ্বরের উৎপত্তি হয় জাহান্নামের ভীষণ উত্তাপ হতে, অতএব তোমাদের গায়ের সে তাপ পানি দ্বারা ঠান্ডা করো। এখন একটা কথা বলুন, ধরুন আপনাদের ফ্যামিলির বা আপনাদের প্রতিবেশীর কারো জ্বর হয়েছে, ভীষণ জ্বর, এবং আপনি এই হাদিসটি বললেন যে জ্বরের উত্তাপ জাহান্নামের উত্তাপ থেকে আসে, মানে জ্বরের উৎপত্তি জাহান্নামের উত্তাপ থেকে হয়। এখন আপনি যদি এখন কোশ্চেন করেন, এটি প্রশ্ন করেন যে জাহান্নামের উত্তাপের কারণে জ্বরের উৎপত্তি হলো ওর শরীরের মধ্যে, আমার শরীরে কেন হলো না? যদি এটি প্রশ্ন করেন, এটি কি একটি ভ্যালিড প্রশ্ন হবে? এটি একটি ইনভ্যালিড প্রশ্ন হবে, কারণ আল্লাহর হুকুমে, এটি আল্লাহর কুদরত, যেখানে জাহান্নামের উত্তাপ যাবে সেখানে জ্বর হবে, আর যেখানে জাহান্নামের উত্তাপ যার শরীরে পৌঁছাতে পারবে না সেখানে জ্বর হবে না। এটা আল্লাহ তাআলার হুকুম ছাড়া আর কিছুই নয়। জাহান্নামের এখনো কোনো রকমের নিজের বল নেই, নিজের শক্তি নেই করার মতো, তাই না? আরো একটি হাদিস দেখুন আপনাদের স্ক্রিনে, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন তিন হাজার দুশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। বলা হলো, হে রাসূলুল্লাহ বা হে আল্লাহ রাসূল, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, দুনিয়ার আগুনের উপর জাহান্নামের আগুনের তাপ আরো ঊনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রত্যেক অংশে তার সমপরিমাণ উত্তাপ রয়েছে। আর এই জাহান্নামের আগুনের এত উত্তাপ রয়েছে আমরা হাদিস থেকে জানতে পারলাম, প্রমাণস্বরূপ আপনাকে দেখালাম। আর এই নাস্তিক মনে করছে ইমরান বিন বাশির যে ওর হাঁপানির রোগ রয়েছে, ও হাঁপিয়ে হাঁপিয়ে নিঃশ্বাস ফেলে, তো জাহান্নামকেও হাঁপিয়ে হাঁপিয়ে নিঃশ্বাস ফেলতে হবে, ও এটা মনে করছে। আরে ভাই, জাহান্নামের নিঃশ্বাস ফেলা আলাদা আর মানুষের নিঃশ্বাস ফেলা আলাদা। তোরা জাহান্নাম এবং মানুষকে এক কেন করে দিচ্ছিস? অবশ্যই তোরা যদি তওবা না করে ইন্তেকাল করিস তাহলে তোদের ঠিকানা অবশ্যই জাহান্নামই হবে, কারণ তোরা তো তওবা করিসনি, আল্লাহকে অস্বীকার করছিস, আল্লাহর উপরে শিরক করছিস, আল্লাহর সাথে কাউকে শরীক করছিস করছিস, তাহলে তো তোদের ঠিকানা জাহান্নামই হবে। আখি ভিডিও শেষে আমি আপনাকে এটাই জিজ্ঞাসা করব যে আমি কি আপনাকে বোঝাতে পেরেছি যে এই নাস্তিক মুরতাদ ইমরান বিন বাশির কিভাবে নিজের ভিডিওতে এই কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে নিজের যুক্তি এবং নিজের লজিক দ্বারা এবং নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে? আপনারা কি বুঝতে পারলেন? পারলেন? অবশ্য বুঝতে পেরেছে। এরা হাদিস পড়েছে, কোরআন পড়েছে এবং আরবি ভালোভাবে পড়তে জানে এবং মানেও ভালোভাবে জানে, অনুবাদটাও। তাও সত্ত্বেও এরা এমন কেন করছে ভাবুন একটু, কেন এরকম করছে? এরকম করার একটি কারণ, কারণ এরা নিজের খোদা রব টাকাকে বানিয়ে নিয়েছে, টাকাকে। এবং আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে কোনো নাস্তিক নয়, এ নিশ্চয়ই অন্য কোনো ধর্মের লোক হবে যে অন্য কোনো ধর্ম থেকে অনেক টাকা নিচ্ছে এবং ইসলামের নামে বিরোধিতা করছে, মিথ্যাচার করে বেড়াচ্ছে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে শেয়ার করুন এবং অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট সেকশনে আপনার মতামতটা দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।